নমস্কার বন্ধুরা, সবাইকে Saraswatir Rannaghar স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখুন আজকের যে ভিডিওটা হবে, তো ভিডিওটা তো বন্ধুরা নরম নরম বা গরম গরম একেবারে খাস্তা পরোটা রেসিপি কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি। তো ময়দাটা এবার আমি মাখিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণ দেব। লবণটাকে দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তো হাফ চামচও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো দু চামচের মতো তেল, সাদা তেল। এটা ভালোভাবে আবারও মাখবো। তো দেখুন সাদা তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছে। আর এখানে বন্ধুরা একটা দেবো ডিম। ডিমটা দিলে পরোটাটা খেতে খুবই ভালো লাগে, তার জন্য দেখুন এখানে একটাই ডিম নিয়েছি। তো দেখুন ডিমটা দিয়ে এইভাবে মেখে নিয়েছি, দেখুন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে মেখে নেব। আর এখানে আছে বন্ধুরা দেখুন উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দিলে বন্ধুরা পরোটাটা খুবই নরম হয়। অল্প অল্প করে দেবো আর মেখে নেব। তো দেখুন আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখুন খুব একটা নরমও হবে না বা খুব একটা শক্ত হবে না, দেখুন ঠিক এইরকম স্মুথ ভাবে ডোটাকে বানিয়ে নিতে হবে। তো এখন আমি ডোটা আমি দু মিনিট রেস্টে দেবো। তো দু মিনিট রেস্টটা দেওয়া হয়ে গেছে। তো এবার আমি ভালোভাবে আবার আগে মাখবো। তো দেখুন অনেকটা আবার নরম হয়ে গেছে রেস্টে দেওয়ার পর। তো আবারও একবার ভালোভাবে মেখে নেব। তো দেখুন আমি ভালোভাবে মেখে নিয়েছি। তো যটা পরোটা করবো তটা আমি লেচি কেটে নেব। এইরকম সাইজের লেচিটা কেটে নেব। তো দেখুন এখানে মোট ষাটটা লেচি কেটে নিয়েছি। তো একটা একটা করে নেব আর বেলে নেব। এটাকে চাপা দেবো যাতে শুকিয়ে না যায়। তো এখানে আমি গোল করে নিয়েছি। তো ময়দা দিয়ে বেলবো।
তো দেখুন ঠিক এই মাপে আমি পরোটাগুলো বেলে নেব। ঠিক এতটাই বড়ই করব, না খুব মোটা না খুব পাতলা। দেখুন ঠিক এইরকম সাইজে করব। তো এবার আমি একে একে বেলে নিয়ে যে এখানে একটা কুলো রেখেছি দেখুন, কুলোর মধ্যে এখানে রেখে দেবো। আবার একটা নিয়ে নিয়েছি। একসঙ্গে সব পরোটাগুলো বেলে নেবো, তারপরে আমি ভাজা শুরু করব। তো সব পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। তো দেখুন এখানে আমি সাতটা পরোটা বেলে নিয়েছি, আর আগে থেকে ঢেকে ঢেকে রেখে দিচ্ছি, কারণ শুকিয়ে গেলে পরোটাগুলো ভালো হবে না। তো দেখুন গ্যাসের উনুনে আমি তাওয়া বসে দিয়েছি, তো তাওয়াটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি তেল দেব। তো তাওয়াটা গরম হয়ে গেছে, তো এবার আমি একে একে ভেজে নেবো। দেখুন পরোটাগুলো। তো এবার উল্টিয়ে দেবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে বন্ধুরা, তাই তাওয়াটা একটু তাপতে একটু দেরি হচ্ছে। তো এইভাবে আবারও আমি এই পাশেও তেল দিয়ে দেবো। তো দেখুন পরোটাটা কত সুন্দর কালার এসেছে, লাল লাল হয়ে দেখুন কত সুন্দর একটু পোড়া পোড়া হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। তো এবার আমি পরোটাটা তুলে নেব। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কি বলবো, তাওয়াতে একেবারে জাল লাগছে না গো। তো দেখুন আমার অলরেডি হয়ে গেছে, তো এটা আমি তুলে নিচ্ছি।
পরোটা কালারটা খুবই সুন্দর এসেছে। তো দেখুন একটা পরোটা আমার হয়ে গেছে। পরোটাটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো তুলে নিচ্ছি। তো আবার আমি দিয়ে দেবো।
তো দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলছে বন্ধুরা। তো একইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পরোটাগুলো শুধু কত সুন্দর হচ্ছে দেখুন, ফুলে একেবারে টেটম্বল হচ্ছে বন্ধুরা, একেবারে দোকানের মতো হয়েছে দেখুন। আর অল্প খরচ করে বন্ধুরা বাড়িতে এইভাবে ঝটপট করে বানিয়ে নিলে বন্ধুরা পেট ভরার মতো রেসিপি করা যায়। তো এটা মাত্র শুধু বারো টাকা দাম নিয়েছে বন্ধুরা তিনশো ময়দাতে। আর এক একটা পরোটা, প্রত্যেকটা পরোটা পনেরো থেকে দশ টাকা দাম। তো এইভাবে আপনারা অল্প পয়সায় ময়দা এনে যদি কম খরচের মধ্যে যদি এইভাবে রেসিপি করেন তো বন্ধুরা পেট পুড়ে খাওয়া যাবে বা অন্যদের খাওয়ানো যাবে। তো দেখুন আমার পরোটাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা পরোটা আমি কত সুন্দর ভেজে নিয়েছি, আর শুধু কত সুন্দর কালারটা এসেছে দেখুন, পরোটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা প্রত্যেকটা পরোটা কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো দেখুন। আর কতটা নরম তুলতুলি হয়েছে দেখুন, এই দেখুন একেবারে নরম হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই পরোটাটা খাবার জন্য দেখুন আমি আগে থেকে একটা রেসিপি তৈরি করে রেখে দিয়েছিলাম। তো রেসিপিটা দেখুন বন্ধুরা পাশে রেখে দিয়েছে। তো এখানে আছে দেখুন মুরগির ছাঁট বা ঠ্যাঙের রেসিপি, কত সুন্দর বানিয়েছে দেখুন। তা এই দিয়ে যদি বন্ধুরা একবার পরোটা খাওয়া যায় তো মুখে লেগে থাকার মতো রেসিপি এটা। কত সুন্দর হয়েছে দেখুন, কত তাড়াতাড়ি ছিঁড়ে যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে পরোটাগুলো। তো এই যে দেখুন মুরগির ছাঁট বা ঠ্যাঙের রেসিপি দিয়ে খাচ্ছি আমি। যেরকম পরোটাটা হয়েছে সেরকম বন্ধুরা এই যে রেসিপিটা তৈরি করেছে সেটাও ভালো লাগছে খেতে। তো বন্ধুরা পরোটাগুলো খুবই সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো হয়েছে। তো এইভাবে একবার আপনারা বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর পরোটার সঙ্গে বিশেষ করে বন্ধুরা এই যে ছাঁটের রান্নাটা করেছি, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। তো আজকের পরোটা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমার পাশে থাকা অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।